জুলাই অভ্যুত্থান একটা অবিস্মরণীয় ঘটনা। সারা পৃথিবীর মধ্যে এটা যেরকম আলোড়ন তৈরি করতে পেরেছে, আমাদের আগের অনেক ঘটনা, স্বাধীনতা যুদ্ধের বিষয়টা আমি বাদ দিচ্ছি, হয়তো এখন পর্যন্ত আমাদের মনের মধ্যে এরকম করে নাই। এবং খুবই স্বাভাবিক, রক্ত দেওয়ার মধ্যে দিয়ে মানুষের প্রতিজ্ঞা দৃঢ় হয়, রক্ত দেওয়ার মধ্যে দিয়ে মানুষের জেদ চাপে বেশি, সে আরও বেশি সংকল্পবদ্ধ হয়। তো জুলাইকে কেন্দ্র করে যে আকাঙ্ক্ষা ছিল, তার ভিত্তিতে যারা দায়িত্বে এসছেন তারা একটা কাজ করেছেন, সেটা জুলাই ঘোষণা, আর একটা কাজ করছেন শেষ হয়নি, সেটা হচ্ছে জুলাই সনদ। আমি খানিকটা ঘোষণার উপরে কথা বলবো, খুবই অল্প, এবং তারপরে জুলাই সনদ দিয়ে বলবো, এবং সেটাও যতদূর সম্ভব সংক্ষিপ্ত, কিন্তু আপনাদের বোঝার মতো করে আমি যেরকম বুঝি তার উপরে। প্রথমে একটা কথা বলি, সবাই এরকম বলি না, অভূতপূর্ব জাতীয় ঐক্য স্থাপিত হয়েছিল জুলাই আগস্টে। এই ঐক্যটা কিসের? একটাই পয়েন্ট ছিল, শেখ হাসিনাকে চাই না। বাকি অন্য কোনো ব্যাপারে যারা যারা এই আন্দোলন করেছেন তাদের পরস্পরের মধ্যে কোনোদিন আলাপ আলোচনা তো হয়নি। Reality is a reality, you you have to call spade a spade. এটাই হচ্ছে সত্যি। আপনারা দেখেছেন চার তারিখ পর্যন্ত আমি বলতে পারি, ধরেন আমার নিজের কথাই যদি জিজ্ঞেস করেন, বক্তৃতা করতে হয়, কথা বলতে হয়, রাজনীতি করি, অতএব সবসময় আশার কথা বলি। লড়াই মানে জিতবই, লড়াই করলে এটার পরাজয় নেই, এরকম করেই বলি। কিন্তু বহু মানুষকেই দেখেছি আমাকে প্রশ্ন করেছেন চার তারিখে, গত বছরের চার আগস্টে, ভাই কিছু হবে, যেটা সবসময় করেছে প্রায় পনেরো বছর ধরেই। আমি আমার মতো বক্তৃতা করছি, নিশ্চয়ই হবে ইত্যাদি ইত্যাদি, আমার সেরকম ভিডিও আছে কিছু। কিন্তু পাঁচ তারিখে যখন শেখ হাসিনা পালিয়ে গেলেন, তারপরে কি তা আমরা জানতাম না। চার তারিখে তো জানতামই না, পাঁচ তারিখেও জানতাম না। পাঁচ তারিখে আন্দোলনের শক্তির ডাকে বাকি সব শক্তি একসাথে বসে পরবর্তী কর্মসূচি নির্ধারণ করেনি। আর্মি চিফ ডেকেছেন ক্যান্টনমেন্টে, সবাই গেছি। সেইখানে প্রথম ক্যান্টনমেন্টের বৈঠকে যদি আমি যেতে পারিনি, গুলশান থেকে রওনা হয়েছিলাম, আমি যেখানে ছিলাম জাহাঙ্গীর গেট যেতে যেতে আমার তিন ঘন্টা লেগেছিল। পথের মধ্যে মানুষ, আমার গাড়ি কোনো স্টিন্টেড নয় গ্লাস, অতএব সবাই দেখেছে, চিনেছে, গাড়ি থামিয়ে ফেলেছে, মানে উল্লাস ইত্যাদির মধ্যে দিয়ে যেতে যেতে পারিনি। সন্ধ্যায় বঙ্গভবনের বৈঠকে ছিলাম আমি। ওইখানে নতুন ধরনের সরকার নিয়ে কথাবার্তা খুবই কম হয়েছে, একদম হয়নি তা বলছিলাম। কি হয়েছে তার রেজাল্ট আপনারা পরে দেখেছেন। পাঁচ তারিখে পরিবর্তন, আট তারিখে সরকার। কি আট তারিখে সরকার, তিন দিন লাগলো কেন? কারণ এর মধ্যে আমাদের সিদ্ধান্ত করতে হয়েছে কি সরকার হবে। আপনারা পত্রিকায় পড়েছেন, এনসিপির আহ্বায়ক নাহিদ বলেছেন ওনাদের প্রস্তাব ছিল একটা ন্যাশনাল গভর্নমেন্ট করতে, কিন্তু বিএনপি সেটা একমত হয়নি। তাহলে জাতীয় ঐক্য কি ছিল তখন আমাকে বলেন। তারপর থেকে আপনারা দেখছেন লাগাতারভাবে ফরহাদ মজহার সাহেব বলেছেন এটা একটা বিপ্লবী সরকার হওয়া উচিত ছিল, শপথ হওয়া উচিত ছিল শহীদ মিনারে, সেই শপথ পাঠ করা উচিত ছিল কোনো একজন শহীদের পিতা মাতা যাই হোক, সেরকম কেউ হয়নি। স্যাটায়ার করছিল, তারপরেও সবাই এরকম বললে আমাকে জিজ্ঞেস করে, কিন্তু ফরহাদ ভাইয়ের ওয়াইফ তো গিয়ে আবার উপদেষ্টার শপথ নিয়েছেন, তার মানে উনি ওনার কথা বলেছেন, ওনাদের দুইজনেরও এই ব্যাপারে একমত ছিল না। জাতি তখন প্রায় পথভ্রষ্ট বলেন অথবা দিশাহীন হয়েছিল, বুঝতে পারছিল না কি করতে হবে।